ওয়াকাফ আন্দোলনে বাধা।
কেন মিথ্যা প্রচার করছেন যে জমিয়তের বা মুসলমানরা ফ্ল্যাগ খুলেছে? যারা হিন্দু হিন্দু করছেন তার মুসলমানদের শত্রুতা করছেন।
আগামী দিন যদি আবার যদি ডাক দেন উনি, তো আমরা এর থেকে আরও বড় সংগ্রাম করে আর।
যে কাঁচ নামিয়ে রিভলভার দেখাতে চেয়েছে, উনি তো চুপচাপ চলে যেতে পারতেন, দোষটা তো তার। এবং আমাদের ছেলেরা বোকা বলে তাকে আটকায়নি, উচিত ছিল গাড়ি থেকে নামিয়ে আটকিয়ে ছবি তুলে পুলিশের হাতে তুলে দেওয়া। ওখানে চেয়েছিল হিন্দু আরএসএস বিজেপি মারপিট করুক, ইচ্ছা ছিল মেরে দেবো, আর দোষ দেবো মুসলমানের উপরে। যারা আমাদেরকে গাল দিচ্ছেন দয়া করে ভাববেন আপনারা কতটা সেকুলার, আমরা কতটা। মেমারি থেকে যে বাস আসছিল, মেমারি ব্রিজের পাশে বেশ কিছু ছেলে জয় শ্রীরাম বলে আমাদের গাড়ি আটকাতে চেয়েছে। মুসলমান একত্রিত হলে আলোচনা হচ্ছে, মনে কষ্ট হচ্ছে, আর সারা বছর বিজেপি দাপাদাপি করে তাতে কষ্ট হয় না।
এবারে সরাসরি মুখ খুললেন মন্ত্রী সিদ্দিকুল্লাহ্ চৌধুরী। আজকে হুগলি জেলার তারকেশ্বরে কাজী মইদুল ইসলামের একটি পারিবারিক অনুষ্ঠানে তিনি যোগ দিয়ে আইমা পাহাড়পুরে সেখানে তিনি আসেন। সরাসরি তাকে প্রশ্ন করা হয়, জমিয়তে ওলামায়ে হিন্দের সভায় যাওয়ার সময় বেশ কিছু ঘটনা ঘটে, বাস থেকে গেরুয়া পতাকা খুলে নেওয়ার একটা অভিযোগ ওঠে, তারপরে আরও একটি ঘটনা ঘটে হাওড়া জেলায় যে বন্দুক দেখানো হয়েছে গাড়ি থেকে, সেটা নিয়েও একটা ঘটনা চলছে। দুটো বিষয় এবং ওয়াকাফ আন্দোলনে সারা রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় পুলিশের বাধা এবং গেরুয়া পতাকা লাগানো বিভিন্ন গাড়িতে, হিন্দু মুসলিমের একটা গণ্ডগোল চলছে, একটা সাম্প্রদায়িক বিভাজন চলছে, তা নিয়ে সরাসরি সিদ্দিকুল্লাহ্ চৌধুরী তিনি কি বলছেন, একাধিক প্রশ্নের উত্তর তিনি দিয়েছেন। মন্ত্রী সিদ্দিকুল্লাহ্ চৌধুরী সরাসরি SStv Public এর সম্মুখীন হয়ে তিনি কি বলছেন শুনুন।
ওখানে ইফতার করেছিলেন এবং সেখানে এক অনুরোধ করেছিলেন একবার আমাদের এখানে আসেন। আমরা তো যাব কাজের জন্য। এবং গত পরশু সবাই স্টেজে উনি ছিলেন, এই কারণে আমরা উৎসাহিত হয়েছি যে যে সংগ্রাম আমরা চালাতে চাইছি মুসলমান সমাজের জন্য, তারাও উদ্যোগ নিয়েছেন, কাজ করতে চাইছেন। এবং হাজী সাহেব ব্যবসায়ী মানুষ, কিন্তু তার দিনের যে ফিকির, কোরআন হাদিসের শিক্ষা বা সমাজের সম্পর্কে যে সচেতন সচেতনতা, এটা ভালো দিক। এই কারণে তাকে মোবারকবাদ জানাচ্ছি। আর তার কথা আমি রাখতে পেরেছি। আমাকে আজকে দিল্লি যেতে হবে, জাতীয় ওয়ার্কিং কমিটির মিটিং কালকে বেলা নটায় জমিয়ত উলামা হিন্দ অফিসে। তেইশটি রাজ্যে জমিয়তের আপনার রাজ্য সংগঠন আছে। প্রথম আলোচ্য বিষয় হলো ওয়াকাফের কি হবে, সুপ্রিম কোর্ট আছে পরবর্তী অধ্যায়।
তারপরে আছে ফিলিস্তিনদের প্রতি আমরা কিভাবে সহানুভূতি সাহায্য করতে পারি। তিন নম্বর হলো যে ভারতবর্ষে অগ্নিগর্ভ অবস্থা বিজেপি তৈরি করতে চাইছে, আমরা ইত্তেহাদ মিল্লি ঐক্য তৈরি করতে পারলেই জিততে পারবো। এই নানান বিষয় নিয়ে ইনশাল্লাহ কালকে আলোচনা হবে। আগামী পরশু দিন পনেরোই আপনার এপ্রিল ওখানে ওয়াকাফ কনভেনশন আছে। গত দশ তারিখে যে ওয়াকাফ আমরা এখানে প্রকাশ্য সভা করলাম, আমাদের সামনে রামলীলা মাঠ, পরবর্তী দুটো আরও রাস্তা মিলে প্রায় এক লক্ষ মানুষ সেখানে এসেছিলেন। সাড়ে তিন হাজার গাড়ি একেবারে ওই চার নম্বর bridge Moulali, C I T road, Sealdah, Rajabazar, Lenin Sarani, Dharmatala, তিন লক্ষ মানুষ ঢুকতে পারেননি। আমরা ক্ষমা চেয়ে নিচ্ছি, কিন্তু তারা যে এসেছেন সকলের শক্তি বাড়িয়েছেন এবং আমরা এতে মাথা নত করব না। আমাদের পৈতৃক সম্পত্তি ওয়াকাফ, একটা ওয়াকাফ হলো গভর্নমেন্টের কাছে এনরোলমেন্ট করা, লিপিবদ্ধ করা, আর একটা ওয়াকাফ হলো ইউজার, ব্যবহার সূত্রে ওয়াকাফ। এখানে যেমন একটা মসজিদ হাই সাহেবদের আছে, কথার কথা কি আপনাদের গ্রামে, সেটা পঞ্চাশ একশো বছর ধরে আছে, ওয়াকাফে লেখা নেই, এটা ওয়াকাফ। ওরা ধরতে চাইছে ইউজার অফ ওয়াকাফ। তারপরে অনেক প্রপার্টি ওয়াকাফের আছে যেটা এখনো পর্যন্ত বিএলআরওর কাছে লিপিবদ্ধ বা হয়নি। আপনাদের মাধ্যমে বলবো, প্রত্যেকটি মসজিদ, প্রত্যেকটি কবরস্থান, প্রত্যেকটি ঈদগাহ, প্রত্যেকটি মাদ্রাসা মুসলমানদের জাতীয় সম্পত্তি একেবারে আইনসম্মত হতে হবে, তা নাহলে ভবিষ্যতে কিন্তু বিপদ নেমে আসতে পারে। আমরা স্বাক্ষর অভিযান শুরু করেছি, ইতিমধ্যে পঞ্চাশ হাজার স্বাক্ষর প্রায় কম বেশি আমাদের কাছে পৌঁছেছে। যে নরেন্দ্র মোদী সরকার আমাদের গলায় ছুরি চালাতে চাইছে, আইনকে নস্যাৎ করে, সংবিধানকে ধ্বংস করে, তার কাছেই আমরা বিচার চাইছি। তার মানে স্বাক্ষর দিয়ে প্রমাণ করতে চাইছি এই আইন আমরা মানতে পারবো না, এটা খুব পরিষ্কার। আরও দুটি কথা কালকেও শুনেছি মিডিয়ায়, বড় বড় মিডিয়ায় আমার বিরুদ্ধে অনেক তাদের বিষোদ্গার। মুসলমান একত্রিত হলে আলোচনা হচ্ছে, মনে কষ্ট হচ্ছে, আর সারা বছর বিজেপি দাপাদাপি করে তাতে কষ্ট হয় না?
তাতে এখানে আমরা কে বেরেলি, কে আহলে হাদিস ভাই, কে দেওবন্দি, কে ফুরফুরা, কে শিয়া, কে বড় বড় খানকা, ও দেখার সময় নেই। ওটা নিজের নিজের জায়গায় আমরা করব, আমরা সংযত থাকব, ঐক্যবদ্ধ চেহারা। ওখানে নাকি একটা গেরুয়া রঙের আপনার পতাকা বাস থেকে, ওখানে আমাদের আমাদের নয়, ন্যাশনাল মিডিয়ার কেউ ছিলেন, তিনি আমাদের রিপোর্ট করেছেন যে আপনাদের ছেলেরা পতাকা খোলেনি, ওই ড্রাইভার নিজে পতাকা খুলে নিজের কাছে রেখেছে, যারা ওখানে ছিল তারা একটু চেঁচামেচি করেছে। চেঁচামেচি করাটা দোষ, ওই ড্রাইভারের নাম্বার আছে তো, তার গাড়ির নাম্বার, কেন মিথ্যা প্রচার করছেন যে জমিয়তের বা মুসলমানরা ফ্ল্যাগ খুলেছে? এবং আরেকটি কথা বলছি যেটা এর আগে আমি বলিনি, এটা সারা বাংলায় ছড়াবে। ওই দিন তিনজন আরএসএসের ছেলে বেরেলিদের পোশাক পরে আর বেরেলিদের ঝান্ডা নিয়ে একজন পঞ্চাশ ষাট বছর বয়সের বৃদ্ধকে ধাক্কা দিতে দিতে মারতে মারতে চলে নিয়ে যায়। ওই মহলারির কোনো যে বাসগোলা ছিল তার পিছনটা গলি মতো। আমাদের একজন মানে স্বেচ্ছাসেবকের যিনি দায়িত্বে ছিলেন, তিনি দেখতে পেয়ে ছুটে গেছেন, গিয়ে ওকে জাপটে ধরেছেন, তোমার মারছো কেন? মুসলমানের ড্রেস, আরএসএসের ছেলে, বেরেলিদের আর সংগঠনের আপনার পতাকা, সেই ছেলেটা জাপটে ধরেছে বলে তার এই পাঁচটা আঙুল ছড়ি দিয়ে মেরে ঘায়েল করে দিয়েছে। সন্ধ্যা ছটার সময় সেই ছেলেটা আমার কাছে এসে, হুজুর এই দেখুন আমাকে দায়িত্ব দিয়েছিলেন, এই আঙুলগুলো সব ভেঙে গেছে। এটা আমি আজকে প্রথম প্রকাশ করলাম। ওখানে চেয়েছিল হিন্দু আরএসএস বিজেপি মারপিট করে ওকে ইচ্ছা ছিল মেরে দেবো, আর দোষ দেবো মুসলমানের উপরে। যারা আমাদেরকে গাল দিচ্ছেন দয়া করে ভাববেন আপনারা কতটা সেকুলার, আমরা কতটা। মেমারি থেকে যে বাস আসছিল, মেমারি ব্রিজের পাশে বেশ কিছু ছেলে জয় শ্রীরাম বলে আমাদের গাড়ি আটকাতে চেয়েছে। আমাদের লোকজন ইসলামী যারা, ইসলাম যারা মানে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা মানে, তারা বোঝে, তাদের মধ্যে সংযত ভাব আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রিয় সুন্নত আছে। উত্তেজিত হয়েছিল, দু চারজন বলেছে না চলো, পুলিশ এসে তাদেরকে হটিয়েছে।
আরএসএস বিজেপিকে বলছে এটা চোখে ঠেকে না? শক্তিগড়ে জয় শ্রীরাম বলেছেন, ঠেকে না? সারা রাজ্যে জয় শ্রীরাম বলছেন, বলুন না, আপনাদেরকে মানা করছে? বাংলার মানুষকে, পরিবেশকে বিষাক্ত করবেন না, আর আমার বিরুদ্ধে বা মুসলমানের বিরুদ্ধে মিথ্যা কথা বলবেন না। যারা নামাজ কালাম পড়েন, যারা ইমানদার, তারা এই সমস্ত নোংরা কাজ করে না। বিজেপির মুখ এত নোংরা কেন, এত দুর্গন্ধ কেন? আমরা তো বলছি হিন্দু মুসলমান আমরা ভাই ভাই, তারা বলুক, একবার বলুক। বড় বড় স্বর্ণকারের দোকানে অর্ধেক হিন্দু মুসলমান কাস্টমার, সোনার দোকান চলবে? বড় বাজারের বড় বড় আপনার যারা লাখপতি কোটিপতি মারোয়াড়ি, তাদের কাপড় নিয়ে মেটিয়াবুরুজ হাওড়ায় বিজনেস হয়, চলবে তাদের বিজনেস? পেটে লাত মারার ব্যবস্থা হচ্ছে, আরও দশ জায়গায় ব্যবসা বাণিজ্য চলছে। মুসলমানরা যদি কারবারে অংশ না নেয়, একবারে লোপাট হয়ে যাবে ব্যবসা। যারা হিন্দু হিন্দু করছেন, তার মুসলমানদের শত্রুতা করছেন এবং বিজেপির লাড্ডু খাচ্ছেন। বাংলা এটা আমরা হতে দেব না। বাংলার মানুষদের বলবো, নামাজ পড়ে আল্লাহকে যে দোয়া করুন, আল্লাহ সফল করেছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমরা সফল হয়েছি, আমাদের কারোর কৃতিত্ব নয়, আল্লাহর ফজল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে লাখো কোটি দরুদ সালাম আমরা পৌঁছাচ্ছি। এরপরে আমরা স্বাক্ষর অভিযান শুরু করেছি নরেন্দ্র মোদীর নামে। পঞ্চাশ হাজার স্বাক্ষর আমাদের কাছে এসেছে প্রায়, বাকি এক কোটি স্বাক্ষর। আমরা বাংলায় চল্লিশ শতাংশ মুসলমান, এটা আমি এখানে বলছি আজ রমজানের বাড়িতে, কেউ বলে না, লুকিয়ে রেখেছে। চার কোটি মুসলমান বলতে মানে লজ্জা লাগে। আমাদের সংখ্যা আমরা জানবো না, আমরা মানুষকে বলবো না। এই কারণে আমরা অত্যন্ত সংযত, এবং আমি দায়িত্ব নিয়ে বলছি, আমাদের মধ্যে সেকুলার লিডার কজন আছেন? যেভাবে হিন্দু নেতা ভাইদের আমরা সাহায্য করি, সম্মান দিই, আমাদের মুসলমানদের কজনকে সম্মান দেন? পরিস্থিতি অনেক বদলেছে, সম্মান দিতে শিখুন, পরিবেশ বদলাবে, মানুষ একত্রিত হবে, সারা ভারতবর্ষ বাঁচবে।
আসছেন যে আমরা হিন্দু
আমার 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 বক্তব্য হলো যে এর বিরুদ্ধে সব ধর্মের মানুষ, শুভবুদ্ধি মানুষকে এক হতে হবে, স্ট্রিট কর্নার করতে হবে, গেট টুগেদার করতে হবে। হিন্দু খারাপ একথা আমি বলতে পারবো না। আমাদের আমাদের যা ফিলিং, হিন্দুরা সংখ্যায় বেশি, তারা আমাদের দাদা, মুসলমান সংখ্যায় কম, এক পরিবারে তারা হলো ভাই, বাংলার একটা পরিবার। অতএব ভাই যদি অসুস্থ হয়, দাদা বলে তোর কি চিন্তা রে, তো দাদা আছে।
ওই দাদাকে দেখে তার অসুস্থ অসুস্থ তো ভালো হয়ে যায়, আর দাদা অসুস্থ হলে দাদার মাথার কাছ থেকে পায়ের কাছ থেকে ভাই সরে না। কেন? কেন যে দাদা তুমি সুস্থ হয়ে যাও, চোখ তার ছলো ছলো করে। এইরকম হিন্দু মুসলমানের সম্পর্ক আমাদের। যারা করছে দেশের ক্ষতি করছে, সংবিধানের ক্ষতি করছে। এই ওয়াকাফ আইন কালা কানুন, সংবিধান সংবিধানকে এড়িয়ে মুখ বেঁকিয়ে পাশ করেছে। সতেরোটি সুপ্রিম কোর্টে কেস হয়েছে, উত্তর দেবে সরকার। সংবিধান বড় না প্রধানমন্ত্রীর বড়, রাষ্ট্রপতি বড় না সংবিধান বড়, এটা আমরা জানতে চাইছি। ভারতের মানুষ বলছে সংবিধান বড়, প্রধানমন্ত্রীর বড় নয়। পার্লামেন্টে শক্তি আছে, পাশ করিয়ে দিলে বাংলায় আমরা এক ইঞ্চি ওয়াকাফের জমি ছাড়বো না ইনশাল্লাহ।
মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোরে ওয়াকফ নিয়ে
হ্যাঁ, মুখ্যমন্ত্রী ইন্ডোরে করবেন, দলের ব্যাপার, আমি দলের মুখপাত্র নয়, দলের মুখপাত্র আমি নই। আমরা সামাজিকভাবে জমিয়তের প্ল্যাটফর্মে, যেখানে আহলে আহলে হাদিস ভাইরা এসছেন, বেরিলি ভাইরা এসছেন, শিয়া ভাইরা এসছেন, নানান সংগঠন এসেছে। অতএব দলের সম্পর্কে আমাকে জিজ্ঞেস করার কিছু নেই, দলের নেতাদের জিজ্ঞেস করুন, তারা উত্তর দেবে।
এক বন্দুক দেখিয়েছিল এক ব্যবসায়ী আপনার সমর্থকদেরকে, সেখানে পুলিশ তাকে পুলিশ ছেড়ে দিয়েছিল তাকে,
আমি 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 বলি, পুলিশ পুলিশ ছেড়ে ভুল করেছে। কলকাতায় সভা হয়, কোন ব্যক্তি কোন সংগঠন রিভলভার দেখায়? উনি যে কাঁচ নামিয়ে রিভলভার দেখাতে চেয়েছে, উনি তো চুপচাপ চলে যেতে পারতেন, দোষটা তো তার। এবং আমাদের ছেলেরা বোকা বলে তাকে আটকায়নি, উচিত ছিল গাড়ি থেকে নামিয়ে আটকিয়ে ছবি তুলে পুলিশের হাতে তুলে দেওয়া।
কিন্তু পুলিশ ছিল সেখানে।
পুলিশ থাকলেও পুলিশ দেখছে গোলমাল হবে কি হবে, সে পুলিশের ভুল, এটা অবশ্যই পুলিশের ভুল। তুমি কেন ছাড়লে? লাইসেন্স হোল্ডার কি আপনার মানে অনৈতিক আর্ম, সেটা আমরা কি জানি? পুলিশ ধরতে পারতো, পুলিশ ধরেনি তো আমি কেন পুলিশের সবাই গাইতে যাব?
মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের উপর পুলিশের অত্যাচার,
ভুল কথা। আমার মুর্শিদাবাদে যারা আন্দোলন করছে তারা সংযত হোক।
পুলিশ অত্যাচার করছে তাদের উপর।
পুলিশ অত্যাচার তো একতরফা কেন বলছো? পুলিশের গাড়ি পোড়াবে, পুলিশকে মারবে, পুলিশকে ঘায়েল করে দেবে, বড় বড় আপনার অফিসার অ্যাডিশনাল এসপির মাথা ভেঙে দেবে, এ তো অন্যায় কথা। এতে কি আমরা জিততে পারবো? আমি জিজ্ঞেস করছি। আইন হাতে নিয়ে এই এই সন্ত্রাস যেন কোনো গ্রামে না ছড়ায়, তারা সংযত হোক। পুলিশকেও বলবো আপনারা সংযমী হয়ে কাজ করুন, ব্যাস। কিন্তু অন্যায় অন্যায়, অন্যায় আগ বাড়িয়ে ঝগড়া করলে বিপদ বিপদ। বিজেপি এটাই চাইছে।
যে মুসলমান মারামারি করুক, আমার মাঝখান থেকে বেরিয়ে যা, ওয়াকফটা ভুলে যাক।
বাড়িতে এসছেন, কি বলবেন আপনি?
আসসালামু আলাইকুম।
বলুন।
যেহেতু জামায়াতে উলামা হিন্দের সভাপতি আমার বাড়িতে এসেছেন, এই জন্য আমরা খুব খুশি।
জি জি।
খুশি মানে অত্যন্ত খুশি আমরা। তো উনি যা বলে দিয়েছেন এর ওপর আমাদের আর কোনো বলার আর কিছু নাই। তো আগামী দিন যদি আবার যদি ডাক দেন উনি, তো আমরা এর থেকে আরও বড় সংগ্রাম করে আরও মানে বাস নিয়ে আরও লোক নিয়ে আমরা কলকাতা জাম করব।
ইনশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ,
এটাই আমাদের সবথেকে মেন কথা থাকবে, এটাই আমাদের।
বড় ইনশাআল্লাহ।
হ্যাঁ, ওনার বক্তব্যই আমার বক্তব্য।
বাস।